3 বছর আগের ঘটনা। ই-কমার্স প্রতিষ্ঠান ই-অরেঞ্জের গ্রাহকদের ১১০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে বনানী থানার বরখাস্তকৃত পরিদর্শক Sohel Rana র বিরুদ্ধে। ভুক্তভোগীরা তার বিরুদ্ধে মামলা করলে গা ঢাকা দেয় সোহেল। মাসখানেক পর তার খোঁজ মেলে ভারতে। অবৈধ অনুপ্রবেশের দায়ে সোহেলকে গ্রেফতার করে পশ্চিমবঙ্গের পুলিশ। ব্যাংকপাড়ায় আলোচিত নাম প্রশান্ত কুমার হালদারও কয়েকটি আর্থিক প্রতিষ্ঠানকে পথে বসিয়ে দেশ ছেড়েছেন অনেক আগে। তার বিরুদ্ধে তদন্তের আঁচ পেয়ে দুদককে একরকম ঘোল খাইয়ে দেশ ছাড়েন তিনি। পিকে হালদারও পরে গ্রেফতার হন ভারতে। বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চুর হদিস এখনও পর্যন্ত পায়নি দুদক। জিজ্ঞাসাবাদ, মামলা, অভিযোগপত্র দিলেও তাকে গ্রেফতারের কোনো পদক্ষেপ নেই সংস্থাটির। বাচ্চু এখন কোথায় জানে না কেউই। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজিরের ক্ষেত্রেও ঘটেছে এমন ঘটনা। অনুসন্ধান শুরুর পর সপরিবারে দেশ ছাড়েন benazir. তিনি এখন কোথায় জানে না দুদক।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
স্বভাবতই প্রশ্ন ওঠে, অর্থ পাচার কিংবা অভিযুক্ত ব্যক্তি দেশ ছাড়ার পর দুদকের হুঁশ কেন ফেরে? আইনজীবী ও দুদকের সাবেক কর্মকর্তারা বলছেন, কোনো ক্ষেত্রে স্বাধীন সংস্থা দুদকের আচরণ রহস্যজনক।
দুদক যখন অনুসন্ধান কমিটি লঞ্চ করেছে তখনই দুদক বুঝতে পেরেছে যে এসব সম্পত্তি অবৈধভাবে উনি তৈরি করেছে, এর জন্য এগুলি জব্দ করার জন্য আদেশ নিয়েছে। তো উনি প্রথম দিকেই এগুলি জব্দ করতে পারতো এবং বিদেশ যাওয়াটা অন্তত ঠেকাতে পারতো। অবশ্যই দুদকের ব্যর্থতা।
তহসিলদার ধরা আর সাব রেজিস্ট্রার ধরা, এইগুলোর কাজের জন্য তো আর দুর্নীতি দমন কমিশন করা হয়নি, বড়গুলো ধরবার জন্য। নজরদারি রাখা এবং আপনার বাইরে যেতে না পারে সেইগুলো ব্যবস্থা নেয়া এবং তারপরে হচ্ছে যে গ্রেপ্তার করাটাও উচিত ছিল। এই কয়েকটা ক্ষেত্রেই দুদকের আপনার যে ক্ষিপ্র গতির দরকার ছিল সেই গতি দুদক দেখাতে পারেনি। এখন যা চলছে, ধরেন অনুসন্ধান, তারপরে ফ্রিজ ইত্যাদি করা হচ্ছে, তারপরে বক্তব্যের জন্য ডাকা হচ্ছে, এইগুলো শুধুমাত্র মিডিয়ার খবর জোগাড় দেওয়া ছাড়া আর খুব একটা বাস্তবে কাজ হবে বলে মনে হয় না।
মানতে নারাজ দুদক সংশ্লিষ্টরা। তারা বলছেন, গ্রেফতার কিংবা কারো বিদেশ যাত্রা ঠেকাতে তাদের মানতে হয় কিছু গাইডলাইন। তাড়াহুড়ো করে কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না দুদক।
বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা চাইতে হলে আমাদের কাছে তথ্য থাকতে হবে যে ওনার অর্থ, যেই অর্থগুলো আছে ব্যাংক অ্যাকাউন্টে বা যে প্রপার্টিগুলো আছে ওটা অপরাধলব্ধ অর্থ অথবা অপরাধলব্ধ প্রপার্টি, এটা আমাকে এনশিওর হতে হবে। এটা যখনই আমি এনশিওর হব তখন আমি আদালতে যাব এটা ফ্রিজ করার জন্য। ঠিক আমরা যখনই এটা ডিটেক্ট করেছি তখনই আদালতে গিয়েছি।
চোর পালানোর পর বুদ্ধি তৎপরতা না বাড়িয়ে পালানোর আগেই যথাযথ ব্যবস্থা নিতে পারলে অর্থ পাচারকারীদের আইনের আওতায় আনা সম্ভব বলে মনে করেন বিশ্লেষকরা। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।